Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন কিছু খাবার যেগুলোর ক্যালোরির পরিমাণ খুবই কম, তাই এগুলো ওজন কমানোর সময় আমরা যত খুশি তত খেতে পারি। অনেকেই আমাকে কমেন্টে লিখেছেন যে এ ধরনের কিছু খাবার যেন আমি শেয়ার করে থাকি তাদের ক্যালোরি সমেত। এবার সেই খাবারগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তাদের ক্যালোরি সমেত। চলুন তাহলে ভিডিওটি স্টার্ট করি, দেখে নিই কার কত ক্যালোরি। কেমন লাগলো ভিডিওটি? আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye and thanks for watching this video.